স্ট্রেস থেকে মুক্তির পাঁচটি উপায়। আজ স্ট্রেস অ্যাওয়ারনেস ডে। আজকের এই দ্রুততম দুনিয়াতে টিকে থাকতে যে প্রতিনিয়ত হাজারো সমস্যার মোকাবেলা করতে হয় সবাইকে, তাই বাড়ছে মানুষের মানসিক চাপ। আর এই মানসিক চাপে পড়ে এক একজন করে ফেলছেন এক এক রকম আচরণ। কিভাবে স্ট্রেস কাটিয়ে উঠবেন জীবন থেকে, জেনে নিন চটজলদি পাঁচটি উপায়। হাঁটুন। হাঁটা খুব ভালো ব্যায়াম। রোজ নিয়ম করে খানিকটা সময় হাঁটলে শরীরের পক্ষে তো ভালোই, পাশাপাশি আপনার মানসিক ব্যায়ামও হয়। হাঁটলে নিশ্চয়ই আপনার স্ট্রেস কমবে। যোগ ব্যায়াম করুন। যোগা করুন অবশ্যই। এই দ্রুতগতির জীবন থেকে রোজ নিজের জন্য আধ ঘন্টা সময় বের করে নিন যোগা করার জন্য। নিয়মিত যোগা করলে কাটিয়ে উঠতে পারেন স্ট্রেস। ঘুমানোটা খুব জরুরি। সারাদিন এত কাজে ব্যস্ত থাকেন যে ঘুমের জন্য সময়ই নেই। একদম এমন করবেন না। সব কাজের পাশাপাশি নিয়ম করে অন্তত আট ঘন্টা ঘুমের জন্য রাখুন, তাহলে আপনি স্ট্রেস থেকে রেহাই পাবেন। পজিটিভ চিন্তাভাবনা করুন। নেতিবাচক চিন্তা আপনাকে চিন্তার মধ্যে ফেলে দেবে, কিন্তু যদি আপনি পজিটিভ চিন্তা করেন তাহলে অবশ্যই স্ট্রেসমুক্ত জীবনযাপন করতে পারবেন। শুধু পেট ভরালেই হবে না, ভালো খাবার খান, যে খাবারে ক্যালোরি বেশি থাকে। ডাক্তারের পরামর্শ মতো সেই ধরনের খাবার খান, তাহলে আপনার শরীর ভালো থাকবে আর স্ট্রেস থেকে রেহাই পাবেন। রকম তথ্যবহুল নানা রকম ভিডিও পেতে গেলে আমাদের সুখ অসুখ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। ধন্যবাদ।